মোমবাতি।
নাসির ভাইয়ের ইসলামী ফ্রন্টের আরো জোরে।
মোমবাতি। মোমবাতি। মোমবাতি।
সংসদে।
মোমবাতি।
যাবে এবার।
মোমবাতি।
والصلاة والسلام على رسول والصلاة والسلام على رسول الله وآله وأصحابه وبارك وسلم. কচুয়া চাঁদপুর ১ নির্বাচনী এলাকায় বৃহত্তর সুন্নি জোট সমর্থিত বাংলাদেশ ইসলামী ফ্রন্ট মনোনীত মোমবাতি প্রতীকের প্রার্থী জনাব নাসিরউদ্দিন মাহমুদ সাহেবের সমর্থনে আয়োজিত আজকের এই ওলামা মাশায়েখ সম্মেলনের শ্রদ্ধেয় সভাপতি, মঞ্চ উপবিষ্ট বিশিষ্ট আলেমে দ্বীন আল্লামা আবু সুফিয়ান খান আবেদী আল কাদেরী, সম্মানিত কো চেয়ারম্যান আহলে সুন্নাত ওয়াল জামাত, মঞ্চে উপবিষ্ট শ্রদ্ধেয় ওলামা ইকরাম, পীর মশায়েখগণ, বাংলাদেশ ইসলামী ফ্রন্ট, যুব সেনা, ছাত্র সেনার নেতৃবৃন্দ, মাঠে উপস্থিত শ্রদ্ধেয় ওলামা ইকরাম, সুধীমণ্ডলী, আমার সহযোদ্ধা ভাইয়েরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি অত্যন্ত দুঃখ প্রকাশ করছি, কমিউনিকেশন গ্যাপের জন্য আমি প্রায় 1 ঘন্টা বিলম্বে পৌঁছেছি, না হয় আর 1 ঘন্টা আগে এখানে পৌঁছতাম। আপনাদের দীর্ঘ বিলম্বের জন্য আমি, অপেক্ষার জন্য আমি অত্যন্ত দুঃখিত। সম্মানিত সুধীমণ্ডলী, 12 তারিখ জাতীয় নির্বাচন। এই জাতীয় নির্বাচনে আমরা যারা মনে করি আমরা সুন্নি মুসলমান, দেশের প্রখ্যাত পীর মশায়েখ ওলামা ইকরামের সাথে আমাদের অন্তরের এবং ইমানের সম্পর্ক, আমরা কি ভূমিকা পালন করব, আমাদের করণীয়টা কি? আমি আপনাদের দৃষ্টি আকর্ষণ করতে চাই, বাংলাদেশে যারা বিভিন্ন রাজনৈতিক দলের প্রার্থী হয়ে নির্বাচনে আসছেন, ওনারা প্রত্যেকেই সুস্পষ্ট একটা বক্তব্য দিচ্ছেন। সেই বক্তব্য হলো, কেউ মরহুম রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেবের আদর্শ বাস্তবায়ন করবেন, আর কেউ জামাত ইসলামের সাথে ঐক্যবদ্ধ হয়ে 11 দলীয় জোট করেছেন, আর কেউ শীতকালে হাত পাখা নিয়ে আসছেন আপনাদেরকে ঠান্ডা দেওয়ার জন্যে। প্রত্যেকে নিজ নিজ আদর্শ বাস্তবায়নের জন্য মাঠে নামছে। আমি আপনাদের আবেদন করতে চাই, ওনারা নির্বাচিত হলে ওনাদের আদর্শ বাস্তবায়ন করতে গিয়ে যে কর্মগুলো ওনারা করবেন, সেই কর্মগুলোর ফলাফল আপনি যিনি ভোট দিবেন, আল্লাহ রসুলের হাদিস মতে আপনাকে ভোগ করতে হবে। সুন্নিরা দীর্ঘদিন যাবৎ বর্গা চাষি হয়ে কাজ করেছেন। নিজের জমি থাকা অবস্থায় অন্যের জমিতে চাষ করতে গেছেন। আমি আজকে এখানে এসে আমি আশঙ্কা প্রকাশ করছি, আমাদের অনেক সুন্নি ভাই আজকেও বর্গা চাষি হতে চায়। আমি অনুরোধ করব, নিজের জমিতে চাষ করুন, বর্গা চাষি হইয়েন না। বর্গা চাষির কোনো সম্মান নাই, কোনো ইজ্জত নাই, কোনো মূল্যায়ন নাই। নিজের জমি না থাকলে বর্গা চাষি হয়। নিজের জমি থাকা অবস্থায় আপনি কেন বর্গা চাষি হচ্ছেন? সুন্নিরা ভোট দেওয়ার কোনো জায়গা ছিল না, আপনাদেরকে ভোট দেওয়ার জন্য নাসির ভাইয়ের মাধ্যমে জায়গা করে দেওয়া হয়েছে। আপনি নিজের ঘরে ঘুমাবেন না লজিং মাস্টার হয়ে অপরের ঘরে ঘুমাবেন, চিন্তা করেন। আপনারা সিদ্ধান্ত নিন, নিজের ঘরে থাকবেন না লজিং মাস্টার হয়ে অপরের ঘরে থাকবেন। অপরের ঘরে থাকে মরা, যাদের নিজের ঘর নেই। নিজের ঘরে থাকার সুযোগ থাকলে লজিং মাস্টারি করে? করে না। আপনারা লজিং মাস্টার হচ্ছেন কেন? সম্মানিত সুধীমণ্ডলী, আমরা বলতে চাই, আগামী 12 তারিখে বিভিন্ন রাজনৈতিক দলের বক্তব্য শুনলাম, ওনারা বলেন 12 তারিখ ভোট যুদ্ধ হবে। যুদ্ধ যেখানে হয় সেখানে মারামারি হয়, খুনাখুনি হয়, হত্যাকাণ্ড হয়, দখলদারিত্ব হয়, হাইজ্যাক হয়, লুটতরাজ হয়, ঠিক কিনা? তারা ভোটকে খুনাখুনি, মারামারি, দখলদারিত্ব, হাইজ্যাকের কেন্দ্রে পরিণত করতে চায়। আমরা ভোটকে যুদ্ধ হিসেবে মানি না, আমরা ভোটকে উৎসবে পরিণত করতে চাই। সারাদিন সবাই ভোট দেবে, সন্ধ্যাবেলা একজন আরেকজনের সাথে কোলাকুলি।
এটাই হবে ভোট। আমরা প্রতিদ্বন্দ্বী মনে করি না, আমরা মনে করি প্রতিযোগী। প্রতিদ্বন্দ্বীরা পরস্পরের উপর হামলা করে আর প্রতিযোগীরা পরস্পরকে সহযোগিতা করে। আমরা বলতে চাই, আপনারা যদি ভোট দেন, আল্লাহ যদি মেহেরবানি করে আমাদের ভাই নাসির উদ্দিন মাহমুদ যদি 12 তারিখে বিজয় লাভ করেন, আপনাদের সহযোগিতায় আল্লাহর মেহেরবানিতে তিনি সকল প্রার্থীকে সাথে নিয়ে সমন্বয় করে কার্যক্রম পরিচালনা করবেন। আর যদি আপনাদের সহযোগিতা পাওয়ার পরেও আল্লাহর মেহেরবানি না থাকে, তিনি যদি নির্বাচিত হতে না পারেন, তাহলে যিনি নির্বাচিত হবেন তার কাছে ফুলের মালা উপহার দেওয়া। আমরা চাই সকালবেলা ঘুম থেকে ওঠার পরে একজনের মুখ আরেকদিকে ফিরে যাবে, একজন আরেকজনকে হাসি মুখে সালাম দেবে, কোলাকুলি করবে, আলিঙ্গন করবে। এটাই এদেশের রাজনীতির কালচার হোক, এটাই আমাদের দাবি। আমরা এই দাবি নিয়ে মাঠে নেমেছি। সম্মানিত সুধীমণ্ডলী, আমরা এমন এক প্রতীক নিয়ে মাঠে নেমেছি, যে প্রতীকটা বাংলাদেশের সার্বজনীন, অন্য কোনো প্রতীক সার্বজনীন নয়। কিরকম? আমরা যারা সুন্নি মুসলমান, আমরা মসজিদে মাজারে মোমবাতি ব্যবহার করি। যারা হিন্দু, তারা মাজারে পূজাতে মোমবাতি ব্যবহার, তারা মন্দিরে পূজাতে মোমবাতি ব্যবহার করে। যারা খ্রিস্টান, তারা গির্জায় মোমবাতি দেয়। যারা বুদ্ধ, তারা পাগোডায় মোমবাতি জ্বালায়। যারা নাস্তিক, কোনো ধর্ম বিশ্বাসী না, তারাও কেউ মারা গেলে মোমবাতি প্রজ্বলন করে, শহীদ মিনারে গিয়া মোমবাতি প্রজ্বলন করে। পৃথিবীর এমন কোন জাতি, ধর্ম, গোষ্ঠী নাই যারা মোমবাতিকে সম্মান করে না। পৃথিবীতে, বাংলাদেশে কেউ কোনো প্রতীক নিয়ে এভাবে জোর গলায় বলতে পারবে না যে আমাদের প্রতীক সার্বজনীন। আমরা বলতে পারবো আমাদের প্রতীক মুসলিম ধর্মের লোকেরা সম্মান করে, হিন্দু ধর্মের লোকেরা সম্মান করে, বুদ্ধরা করে, খ্রিস্টানরা করে, এমনকি নাস্তিকরাও করে। এমন একটি প্রতীক, যে প্রতীক নিজেকে উৎসর্গ করে জাতিকে আলোকিত করে, নিজেকে উৎসর্গ করে জাতিকে আলোকিত করে। সুতরাং এই প্রতীকের প্রতি সম্মান প্রদর্শন করা প্রত্যেকের উপর কর্তব্য। সম্মানিত দেশবাসী, আমরা বলতে চাই, এই নির্বাচনের জন্য আমাদের মাঝে যে সুযোগ আসছে, সুন্নিদের কাছে এই সুযোগ আগামীতে কবে আসবে, এটার কোনো গ্যারান্টি নেই। আমরা যদি বলি, আমার ভোট আমি দেব, দেখে শুনে বুঝে দেব, যাকে ইচ্ছা না, আমার ভোট আমি দেব, দেখে শুনে বুঝে দেব, আমার ভোট কোথায় দিচ্ছি, কাকে দিচ্ছি, একজন সত্য ন্যায়ের পথে প্রতীককে দিচ্ছি, না অন্যায়কারীকে দিচ্ছি। এই কাজটা আমাকে করতে হবে। এই কাজটা যদি আমরা করতে না পারি, এই আমানতের খেয়ানত যদি হয়, এই পবিত্র আমানত আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে দিয়েছেন, এই ক্ষমতা, এই সুযোগ, এই সুযোগ যদি আজকে যারা রোহিঙ্গা নিজের দেশ থেকে বিতাড়িত, তারা কি ভোট দিতে পারছে? পারছে না। ভারতের মুসলমানেরা আজকে ভোটাধিকার থেকে বঞ্চিত হচ্ছে, তাদেরকে নতুন করে মুসলমানদেরকে ভোট দেওয়ার অধিকার থেকে কি করছে? বঞ্চিত করছে। আমরা সৌভাগ্যবান। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে নিজের ভোট, নিজের অধিকার প্রয়োগের জন্য সুযোগ দিয়েছে, যে সুযোগ আমার পার্শ্ববর্তী দেশের মানুষকে দেওয়া হয় দেয় নাই। বারবার কোনো মুসলমানকে ভোট দিতে পারতেছে। আমরা যদি এই সুযোগকে যথাযথভাবে কাজে লাগাতে না পারি, মূল্যায়ন করতে না পারি, তাহলে এটার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমাদেরকে জবাবদিহি করতে হবে। আমি একটু আগে জানলাম, রাতের আঁধারে ব্যানার ছিঁড়ে ফেলা হচ্ছে। ভাই, রাতের আঁধারে কাজ করে কারা? চোরেরা। রাতের আঁধারে কারা কাজ করে? চোরেরা। ভাই, দল করেন, চোর হইয়েন না। দল করেন, চোর হইয়েন না। আমাদের বিভিন্ন জায়গায় মোমবাতির প্রতীকের বিভিন্ন প্রার্থীদের, কর্মীদের উপর হামলা করা হচ্ছে, মামলা দেওয়া হচ্ছে, বাধা দেওয়া হচ্ছে, ভোট হাইজ্যাকের হুমকি দিচ্ছে, এজেন্ট না দেওয়ার হুমকি দিচ্ছে। অত্যন্ত বিনয়ের সাথে বলবো, 15 বছর যারা হুমকি দিয়েছিল, তারা কি এখন হুমকি দেওয়ার সুযোগ পাচ্ছে? আপনারাও যদি হুমকি দেন, কয়দিন পর আর হুমকি দেওয়ার সুযোগ পাবেন। যারা হুমকি দেয়, যারা অত্যাচার করে, যারা লুটতরাজ করে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে, তাদের সেই সুযোগকে দীর্ঘস্থায়ী করে।
দীর্ঘ 15 বছর কিছু মানুষ মানুষকে হুমকি দিয়েছে, সন্ত্রাস করেছে, চাঁদাবাজি করেছে, হাইজ্যাক করেছে, লুটতরাজ করেছে। আজকে তারা কোথায়? আল্লাহ রব্বুল আলামিন যে যার কথাই বলুক, আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে সেই সুযোগ থেকে বঞ্চিত করেছে। আপনারা যদি নতুন করে সেটা শুরু করেন, বেশি দিন নয়, কয়দিন আগেও আপনাদের কাছে কথা বলার সুযোগ ছিল না, কয়দিন পরও আপনাদের আর কথা বলার সুযোগ থাকবে না। হুমকি, ধমকি, সন্ত্রাস, চাঁদাবাজি, হাইজ্যাক, লুটতরাজ থেকে নিজেদেরকে আমরা বলতে পারবো, আমাদের নাসিরুদ্দিন মাহমুদ সাহেবের দুর্নীতির মামলা আছে? খুনের মামলা আছে? হাইজ্যাকের মামলা আছে? গুমের মামলা আছে? গুমের মামলা আছে? তাইলে খুন, হত্যা, হাইজ্যাক, রাহাজানি, কোন মামলার তিনি অপরাধী না। আপনারা তাকে বেছে নেবেন নাকি সন্ত্রাস মামলার অপরাধীদেরকে বেছে নেবেন? ইমানদার দিনদারকে বেছে নেবেন না নবী রসুলের সাথে বেয়াদবি করে তাদেরকে বেছে নেবেন? এই সিদ্ধান্ত আপনাদের। এই সিদ্ধান্ত যদি আপনারা ভুল করেন, সে ভুলের মাসুল আপনাদেরকে যুগ যুগ ধরে দিতে হবে। আমি আমার আলোচনাকে আর দীর্ঘায়িত করছি না, বিদায় নেব। বিদায় নেওয়ার পূর্বে আমরা আমাদের সর্বোচ্চ